আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আজকে আমরা class-6-এর অনুশীলনী নম্বর 5-এর পৃষ্ঠা নম্বর 137-এর একটা ম্যাথ উঠেছি, এটা একটু সলিউশন করব। দেখেন আপনারা, উত্তরা মডেল একাডেমিতে 600 জন ছেলে এবং 300 জন মেয়ে আছে। ওই স্কুলে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতকে সরলীকৃত আকারে প্রকাশ করো বা সরলীকৃত আকারে লিখো। ওকে, আমরা তাহলে শুরু করি। দেওয়া আছে, লিখি আমরা, দেওয়া আছে উত্তরা মডেল একাডেমিতে, উত্তরা মডেল একাডেমিতে ছেলে আছে 600 জন এবং মেয়ে আছে 300 জন। তাহলে দেওয়া আছে উত্তরা মডেল একাডেমিতে ছেলে আছে 600 জন, মেয়ে আছে 600 জন, এটা আগে আমরা লিখলাম। এখন এটা কি বলতেছে, ওই স্কুলে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতকে প্রকাশ করো। তাহলে লিখি আমরা ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাত, সংখ্যার অনুপাত, তাহলে ছেলে মেয়ের সংখ্যার অনুপাত, তাহলে ছেলে মেয়ের সংখ্যার অনুপাত সমান কত? 600 অনুপাত 300। তাহলে অনুপাত মানে কি? অনুপাত মানে ভাগ। তাহলে 600 ভাগ কত? 300। তাহলে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটা যায়। 3 দিয়ে 6 ভাগে 3 দুগুণ 6। তাহলে আমাদের থাকতেছে কত? উপরে 2, নিচে কিছু নেই মানে 1, নিচে 1, এই যে মনে মনে আমরা 1 ধরলাম, যাই হোক। তাহলে এটাকে আমরা অনুপাত আকারে লিখি 2:1। তো এটাই আমাদের উত্তর। ওকে শিক্ষার্থী।